নমস্কার, Santanu Hazra বলছি। আজকে বলবো শিল্পী মমতা ব্যানার্জির কথা। শ্রদ্ধেয় আমাদের দিদি মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, উনি বহু বহু গুণের গুণান্বিত মাল্টিপারপাস প্রতিভা। উনি একাধারে লেখক, শিল্পী, হস্তশিল্পী, উনি গান গান, গান লেখেন, গানে সুর দেন, উনি বাঘিনী, উনি অগ্নিকন্যা, উনি মুখ্যমন্ত্রী। এর আগে অনেক মুখ্যমন্ত্রী ছিল যাদের এই ধরনের প্রতিভা ছিল, যেমনি জয়ললিতা, উনি বিরাট বড় ফিল্ম স্টার ছিলেন। এম জি রামচন্দ্রন তামিলনাড়ুর, উনিও উনি অনেক সিনেমায় অভিনয় করে প্রাইজ টাইজ পেয়েছিলেন। এনটিআর তো ছিলেনই, এনটিআর মানে চন্দ্রবাবু নাইডুর শ্বশুর, অন্ধ্রের মুখ্যমন্ত্রী। এরা সব। আর ছিলেন আমাদের বিধান রায়। বিধান রায় বিরাট বড় একজন ডাক্তার ছিলেন। সে বিধান রায়ের নামে কত গাল গল্প এখনও প্রচলিত আছে। তা আমরা আজকে পেয়েছি আমাদের দিদিকে। এই দিদি যে গানগুলো লিখেছেন, যে ছড়াগুলো লিখেছেন, মানুষের মুখে মুখে ওনার ছড়া, বিখ্যাত ছড়া, এপাং ওপাং ঝপাং আমরা করবো ড্যাং ড্যাং ইত্যাদি। আগামী দিন সুনির্মল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর বা সুকুমার রায়ের পাশে ইনি স্থান পাবেন, উপরেও যেতে পারেন। এবার আসছি বিশেষ অংশের কথা, অর্থাৎ গান। দিদি যা গান লিখেছে, বোধহয় হাজারখানেক গানের সুর দিয়ে দিয়েছেন উনি, লিখেছেন, সুর দিয়েছেন, এবং ওগুলো বড় বড় শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় এবং ওনার যে মাইকের ব্যবস্থা করে ওই ইন্দ্রনীল সেন, এছাড়া মুন্সি, এরা সবাই গায় ওর গান। এই গানকে জনপ্রিয় করে তুলেছেন। উনি বলেছেন যে আমার গান ক্যাসেট আপনারা নিয়ে যাবেন, পাড়ায় পাড়ায় বাজাবেন এবং প্রতিযোগিতা করবেন একটা গানের। ইদানিং হয়েছে কি, দিদি একটা অনুষ্ঠানে গান গেয়েছেন, যে গানের সুর ওনার, কথাও ওনার। গানটা গেয়েছেন ইন্দ্রনীল সেন বা উনি নিজে। কোথাও উনি বক্তৃতা দিতে গেলে প্রথমে ইন্দ্রনীল সেনকে ডাকেন, ইন্দ্রনীল সেন গান গেয়ে জায়গাটা একটা সাংগীতিক পরিবেশ তৈরি করে এবং দিদি সেখানে গান গান, গান শেষ হলে পরে বা বক্তৃতা দেন, বক্তৃতা শেষ হলে পরে আবার ইন্দ্রনীল সেন। ইন্দ্রনীল সেন একটা বিরাট বড় প্রতিভাধর সঙ্গীত শিল্পী। ইন্দ্রনীল সেন গান গেয়ে আবার জায়গাটা সঙ্গীত সঙ্গীতময় করে তোলেন। এবং একটি গান উনি গাইছিলেন, গানটা শোনালে তো ভেঙচি কাটা হবে। গানটা উনি গাওয়ার পরেও নিজে শিহরিত হয়ে যান। গানটা ওনারই লেখা, ওনারই সুর দেওয়া। তিনি মাইকে বলেন যে এই গান আমার লেখা, আমি আমি তো ভাবতেই পারছি না, আমি শিহরিত হয়ে যাচ্ছি, আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, আমার মধ্যে একটা বিদ্যুৎ খেলে যাচ্ছে গানটা শুনলে, কাঁটা দিচ্ছে, চোখে জল আসছে। সেই গানটি উনি নিজেই সুর দিয়েছেন, নিজেই এরকম পুলকিত হচ্ছেন। এরকম এরকম বড় একটা দেখা যায় না। এর আগে আমাদের বিখ্যাত সমস্ত গায়ক, নায়ক, লেখক সব ছিলেন। রবীন্দ্রনাথ তো চার হাজার গান লিখেছেন, আমাদের নজরুলও তাই চার হাজার গানের সুরই দিয়েছেন। এনারা কোনোদিন পুলকিত হননি। শুনেছি সলিল চৌধুরী একটি গানের সুর দিয়েছিলেন, সেটা হচ্ছে গিয়ে সাত ভাই চম্পা। তো উনি নিজে খুব মুগ্ধ হয়েছিলেন, উনি সবাইকে শোনাতেন, উনি সবাইকে বলতেন এই গানটা একবার শোনো না। তারপর বোঝা যেত উনি নিজেই মুগ্ধ হয়েছেন খুব। দিদি এর দশ গুণ মুগ্ধ হয়েছে নিজের গান শুনে। তা আপনাদের জন্য কুইজ তোলা থাকলো, কোন গানটা আপনারা খুঁজে বার করবেন এবং শুনবেন যে নিজের গানে নিজে এইভাবে শির শিহরিত হওয়া, পুলকিত হওয়া, তোমার কীরকম ডেন্সিটি গানটার মধ্যে। ধন্যবাদ।